সামনেই দুর্গাপূজা, সবার সঙ্গে তারকারাও ব্যস্ত শপিংয়ে। এবার পূজার ব্যস্ততায় গল্প শোনালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে অপু বিশ্বাস কেন বোরকা পরতে চান, কারণ তিনি কি হিন্দু না মুসলমান, না কি কারণে তিনি বোরকা পরতে চান। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। হঠাৎ কেন বোরকা পরতে চাইছেন অপু বিশ্বাস? সংবাদ মাধ্যম অনুযায়ী এবারের পূজা অপু ঢাকাতেই করবেন। আর এখন শপিং না করলেও অপু জানান তিনি নাকি পূজার ট্র্যাডিশনাল সাজিয়ে দেবেন। নায়িকা বলেন, পূজা একটা ট্র্যাডিশনাল বিষয়, ট্র্যাডিশনাল লুকটা বারবারই আনতে চাই। ওই লুকটা ব্যক্তি জীবনে খুব একটা প্রেজেন্ট করা হয় না, হয়তো বা ফটোশ্যুটের ক্ষেত্রে হয়। এবার ইচ্ছে আছে গোল্ড দিয়ে আমাদের প্রতিমার যদি কোনো ডিজাইন করা যায় সেটা পূজায় পরার ইচ্ছা আছে। তাছাড়া পূজার পরিবারে অনেকেই আছেন যাদেরকে উপহার দিতে হয়। আমি বোরকা পরে এসে সীমান্ত সম্ভারে শপিং করে যাব। গত বছর কলকাতায় পূজা কাটিয়েছিলেন অপু বিশ্বাস। ঈদের সর্বশেষ মুক্তি পেয়েছেন অপু বিশ্বাস অভিনীত লাল শাড়ি। অভিনয়ের পাশাপাশি সিনেমাটি প্রযোজনা করেন তিনি। সম্প্রতি কলকাতায় আয়োজিত বাংলাদেশ ফিল্ম ফেস্টিভ্যালে সেই ছবি প্রদর্শিত হয়। মুক্তির অপেক্ষায় আছে তার ছায়াবৃক্ষ সিনেমাটি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে অপু বিশ্বাস কী কারণে বোরকা পরবেন, সেটা হচ্ছে তিনি সীমান্ত সম্ভারে যাবেন শপিং করতে। সেখানে তিনি যদি এই গেটআপে যায় তাহলে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতে পারেন, তাই তিনি নিজেকে লুকিয়ে এবার বোরকা পরে সীমান্ত সম্ভারে যেয়ে এবার পূজার ও শপিং করবেন। এবং তিনি এই পূজাতে গোল্ডের প্রতিমারা যাই সব পরে সেই সব নিয়েই একটি নতুন আইটেমের পোশাক এবং নতুন আইটেমের কিছু গহনা দিয়ে নিজেকে সাজাবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।